রাজ্যপাল এর আগেও পীড়িতদের সঙ্গে দেখা করেছেন বিভিন্ন সময়ে, এবারও গেছেন, উনি ওনার দায়িত্ব পালন করে পালন করেছেন, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন যার হাতে আছে মমতা ব্যানার্জি, তার দিক থেকে কোনো সেরকম পদক্ষেপ দেখতে পাচ্ছি না।
আজকে না
বিএসএফ, আমি যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ জুম্মার সময়, আমি মালদা থেকে আসছিলাম, আমাকে পুলিশ আটকে ওখানেই একটা গেস্ট হাউসে দাঁড় বসিয়ে রাখে যে ক্লিয়ার হলে যাবেন। রাত নটার পরে, সাড়ে নটার পরে ওখান থেকে বেরিয়েছি আমি। ততক্ষণ চারটের পর থেকে আমার কাছে ফোন আসতে আরম্ভ করে, বিএসএফ চাই, বিএসএফ চাই, সাজির মোড়, ডাক বাংলো, যেখানে যেখানে হিংসা হয়েছে, শমশেরগঞ্জ, যে বিএসএফ পাঠান।
ধুলিয়ান
আমি ডিআইজির সঙ্গে আমার পরিচয় ছিল, আগে দেখা করেছিলাম, দেখা করে পরিস্থিতি জানাতাম, আমি যেহেতু সেন্ট্রালের হোম স্ট্যান্ডিং কমিটিতে আমি ছিলাম, তো ওনাকে আমি ফোন করলাম যে এরকম ব্যাপার, এবং যে যে জায়গা থেকে ফোন আসছে আমি হোয়াটসঅ্যাপে সব নাম পাঠালাম, বলে হাম ভেটার পরে ওখান থেকে বিএসএফ ঢোকে মালদার দিক থেকে আস্তে আস্তে ক্লিয়ার করে।
भेज रहे हैं।
আর পুলিশ আমাকে আসতে দিচ্ছিল না, আমি বিএসএফ সঙ্গে কথা বললাম যে বন্ধ হয়েছে কিনা ঝামেলা, বলে হ্যাঁ বন্ধ হয়েছে, টেনশন আছে। আমি সোয়া নটার পরে বেরোলাম ওখান থেকে। আর